আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Aymi EduVibes channel. So আজকে আমি আপনাদের masters in research in United Kingdom and অস্ট্রেলিয়ার ব্যাপারে আমি ফুল ধারণা দেওয়ার চেষ্টা করব এবং স্কলারশিপসের ব্যাপারে আমি আলোচনা করব। সো আমি লাস্টে আলোচনা করব কাদের আসলে এই প্রোগ্রাম চুজ করা উচিত এবং কিভাবে আপনারা স্কলারশিপসটা পাবেন। সো ফার্স্ট অফ অল, যারা হচ্ছে ইউনাইটেড স্টেটসে আপনারা আবেদন করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা স্কিপ করবেন, তার কারণ হচ্ছে আমি এই ভিডিওতে আলোচনা করিনি। সো যারা united kingdom আছেন বা অস্ট্রেলিয়া আছেন তারা হচ্ছে ভিডিওটা দেখতে পারেন আর কি। সো এখন ইউকেতে পড়াশোনা কিন্তু অনেকের স্বপ্ন থাকে, কিন্তু খরচের কথা চিন্তা করলে আসলে ওই স্কলারশিপস আর ফান্ডিং সঠিক তথ্য থাকলে কিন্তু অনেক খরচ কমানো যায়, বিশেষ করে আসলে research হেভি যে masters in research programme আছে ওইগুলোতে আর কি। সো ফার্স্ট অফ অল আমি স্কলারশিপসগুলোর কথা আমি একটু একটু বলি। সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপস আছে, সেটা হচ্ছে প্রায় সব united kingdom অথবা ইউকে ইউনিভার্সিটিতে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসের জন্য সেটা হচ্ছে একটা কিছু না কিছু স্কলারশিপ দিয়ে থাকে। যেমন হচ্ছে আমি যদি বলি সেটা হচ্ছে এটা হচ্ছে 1000 পাউন্ড থেকে 5000 পাউন্ড বা তারও বেশি টিউশন ফি আসলে কমানো যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফুল ফান্ডও পেতে পারেন, বাট ওইভাবে যদি আপনার পেপার পাবলিকেশন থাকে। সো কিছু স্কলারশিপস অটোমেটিক, কিছু আলাদা করে অ্যাপ্লাই করতে হয়। যেমন ধরেন আপনি আমি ধরলাম হচ্ছে আপনি অটোমেশন বা এমবেডেড সিস্টেম ফিল্ডে আপনি এক্সপার্ট আছেন, তো আপনি আলাদাভাবে ওই প্রফেসরদের মেল করে আপনার আলাদাভাবে একটা ফান্ডিং পেতে পারেন। আচ্ছা, আপনারা কাইন্ডলি সাউন্ডগুলো স্কিপ করবেন, আমি যেহেতু আসলে দিনের ভিডিওটা করছি সো একটু প্রবলেম হচ্ছে আমার, যেহেতু রাতে আসলে ফ্রি থাকি না এই আর কি। সো এখন হচ্ছে ভালো সিজিপিএ, আইএলটিএস, টফেল স্কোর আর একাডেমিক অ্যাচিভমেন্ট থাকলে সুযোগটা বেশি হবে। যেমন ধরেন আপনার যদি সিজিপিএ কম হয়, আপনার যদি পেপার পাবলিকেশন ভালো হয়, সেহেতু হচ্ছে আপনারা ইজিলি পাবেন। আমি কিছু ইউনিভার্সিটি এখানে রেখে লিস্ট রেখেছি, সো এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে লন্ডনের, সরি আমি লন্ডন বলছি বারবার, ইউকের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম এখানে আছে। সো এখন এটার কিন্তু আপনারা ডেডলাইনটা দেখবেন, ডেডলাইনটা শেষ হওয়ার আগে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনার জন্য খুবই ভালো, বাট ডেডলাইন চলে গেলে আসলে এটা টাফ। সো এখন আমি লাস্টে বলবো মাস্টার্স ইন রিসার্চে মানে কিভাবে অ্যাপ্লাই করবেন বা এই জিনিসটা আসলে কাদের আসা উচিত। তো এখন সুবিধাটা একটু বলি। সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে masters in research programme হচ্ছে পুরোপুরি আসলে research বেসড একটা প্রোগ্রাম, তাই এখানে ফান্ডিং এর সুযোগ বেশি। সুপারভাইজার লিঙ্ক ফান্ডিং, নির্দিষ্ট প্রজেক্টে কাজ করলে টিউশন ফি মওকুফ, প্লাস হচ্ছে মাসিক 15,000 পাউন্ড থেকে 18,000 পাউন্ড পর্যন্ত স্টাইপেন্ড দিয়ে থাকে। আমি যদি বর্তমানে বাংলা টাকায় যদি এই জিনিসটা কনভার্ট করার চেষ্টা করি তাহলে আপনারা একটা ধারণা পাবেন। আমি বেসিকটা ধরি। সো আপনারা দেখেন যে কতটুকু আসলে আপনাদের দিচ্ছে, 24,72,040। তো অনেক আসলে একটা ভালো অ্যামাউন্টের একটা স্কলারশিপ আপনাদের দিচ্ছে। সো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু মাথায় রাখবেন। আর হচ্ছে ডিপার্টমেন্টাল স্টুডেন্টশিপ শুধু research স্টুডেন্টের জন্য আলাদাভাবে কিন্তু গ্র্যান্টেড। আচ্ছা, ডিপার্টমেন্টাল স্টুডেন্টশিপ মানে কি? ধরেন আপনি ইলেকট্রিক্যাল বেসড স্কলারশিপগুলোর জন্য অ্যাপ্লাই করছেন, সেগুলোর জন্য কিন্তু আলাদাভাবে হচ্ছে স্কলারশিপস দিবে। আচ্ছা, যাদের পাবলিকেশনস আছে, যেমন হচ্ছে আমি কয়েকটা আপনাদের পাবলিকেশনস এর নাম বলছি, যেটা হচ্ছে যেমন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা, যাদের পাবলিকেশনস, কনফারেন্স বা প্রেজেন্টেশনস আছে বা রিলেভেন্ট কাজের অভিজ্ঞতা আছে, তাদের ফান্ডিং পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি হবে। তাই জন্য হচ্ছে যখন আপনারা এই সেক্টরে যাবেন তখন আসলে ম্যাক্সিমামই এই জিনিসটা দেখবে, আপনারা এখানে সাইন করে ফেলবেন, সমস্যা হবে না। আচ্ছা, সো বড় গভর্নমেন্ট ও ইন্টারন্যাশনাল স্কলারশিপস আছে, এটা হচ্ছে 3 নম্বরে থাকবে। আচ্ছা, আপনারা হয়তো বা জানেন না যে লন্ডন বা ইউকের মধ্যে যদি সরকার কিন্তু ব্যাচেলর স্টুডেন্টদের কোনো একটা সুবিধা দেয় না, এই জন্য আপনারা দেখবেন যে ব্যাচেলরে টিউশন ফি কোনো মওকুফ হয় না, হয়তো বা 10% 20% স্কলারশিপ তাও নামে আর কি, সব টাকাই দিতে হয় আপনাদের। কিন্তু সরকার কিন্তু মাস্টার্স বা পিএইচডি স্টুডেন্টদের জন্য মাস্টার্স ইন রিসার্চে ফুল ফান্ডিং রেখেছে। তার কারণ হচ্ছে এখনো প্রতিটা দেশে চায় তাদের দেশে ইনোভেশন হোক, তাদের দেশে ল্যাব ফ্যাসিলিটিস উন্নত হোক, এবং আপনার মতো হাজারো বিদেশি স্টুডেন্টদের দিয়ে তারা জিনিসটা করে। সো আপনি যদি ওই লেভেলের স্টুডেন্ট না হন তাহলে অবশ্যই স্ট্রাগল করবেন। বড় বড় যে গভর্নমেন্ট বা ইন্টারন্যাশনাল স্কলারশিপস গুলো আছে সেগুলোতে কিন্তু কমনওয়েলথ স্কলারশিপস আছে, এটা অনেকে জানেন, সেটাতে কিন্তু হচ্ছে আপনার ফুল টিউশন ফি মকুব হয়, প্লাস হচ্ছে লিভিং অ্যালাওয়েন্স, এয়ারফেয়ার বাংলাদেশ থেকেও আসলে অ্যাপ্লাই করা যায়। এয়ারফেয়ার মানে যেটা আপনি খরচ যাবেন খরচ আসবেন, এই জিনিসটা তারা বহন করবে আর কি। সো এরপর যেটা আছে হচ্ছে চিভিং স্কলারশিপস, এটা আমি নামটা একটু জাস্ট লিখে রাখতেছি আপনাদের জন্য। সো চিভিং স্কলারশিপস যেটা হয় সেটা হচ্ছে এটাও ইউকে প্রোভাইড করে থাকে, সেটা হচ্ছে আসলে আপনার full tuition fee, monthly stipend দিবে। তারপর হচ্ছে এখান থেকে আপনারা আপডেট পাবেন সবকিছু, মান্থলি স্টাইপেন্ড দিবে, প্লাস হচ্ছে ট্রাভেল অ্যালাউন্স দিবে, যেটা হচ্ছে 2 ইয়ার প্লাস কাজের অভিজ্ঞতা, লিডারশিপ দরকার। কান্ট্রি স্পেসিফিক গ্র্যান্টস, আচ্ছা, সো এই জন্য এখানে আপনি হয়তো যখন সার্চ করেছেন তখন একটা জিনিস দেখেছেন বাংলাদেশ, এটা হচ্ছে আলাদা আলাদা কান্ট্রি বেসড হয়ে থাকে। কান্ট্রি স্পেশাল গ্র্যান্টস মানে হচ্ছে কিছু বিশ্ববিদ্যালয়ে দেশভিত্তিক স্কলারশিপ বা এলুমনি গ্র্যান্ট থাকে, অর্থাৎ এলুমনি যারা আছেন তাদের রেফারেন্সে আসলে স্কলারশিপস থাকে। আর একটা জিনিস অনেকে হয়তো প্রশ্ন করে থাকেন যে আমি তো পড়ালেখার বাইরে আছি 2-1 বছর 3 বছর বা ম্যাক্সিমাম টাইম অনেক বেশি হয়েছে জব করেছিলাম, স্টাডি গ্যাপ থাকলেও আসলে সমস্যা হবে না, মাস্টার্স বা মাস্টার্স ইন রিসার্চে গ্যাপ অ্যালাউ করা হয়, বাট স্ট্রং এক্সপ্লেনেশন দরকার। যেমন আপনি হয়তো বললেন যে আমি 2 বছর পড়ালেখা করি না, আমি জাস্ট ঘুরছি, আমি জাস্ট জব করছি, এটা হচ্ছে হচ্ছে না, বাট আপনার থেকে ওইখানে দিতে হবে যে আমি ইন্টার্নশিপ করেছি, আমি স্কিল শিখেছি, আমি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখেছি, আমি জব করেছি বা আমি কোনো একটা কিছু একটা করছি যেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স অ্যাড করছে। তো এই জিনিসটা যদি হয় তাহলে আপনার জন্য জিনিসটা ইজি হয়ে যাবে আর কি। সো গ্যাপের সময় আসলে আপনাদের গ্যাপ সময়ে যদি আপনারা যদি দেখাইতে পারেন জব বা research বা অনলাইন কোর্স ট্রেনিং থাকলে আর বেশি সুবিধা হবে। তো আচ্ছা, অনেকে মনে করেন যে লং গ্যাপ থাকলে কি হবে। লং গ্যাপ যদি 8-9 বছর, 7 বছর বা 6 বছর বা 5 বছর হয়ে যায় তাহলে হচ্ছে ভালো research proposal লাগবে অবশ্যই। research proposal এবং রিলেভেন্ট অভিজ্ঞতা খুবই জরুরি। এই জিনিসটা যদি না থাকে তাহলে আপনার পাবেন না। আচ্ছা, ফান্ডিং পাওয়ার আগে আসলে কোন জিনিসটা মাথায় রাখবেন? ফান্ডিং পাওয়ার আগে হচ্ছে যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে আগে ভাগে আসলে অ্যাপ্লাই করা উচিত Scholarship ডেডলাইন শেষ হওয়ার আগে। আর Scholarship ডেডলাইনটা আপনারা পাবেন কোথায়? ম্যাক্সিমাম টাইমে ইন্টারন্যাশনাল যে নিউজ লেটারগুলো আছে সেগুলোতে কভার করা হয়। প্লাস আপনারা যেই বাংলাদেশের যে গ্রুপগুলো আছে Study in UK related, আপনারা অনেক গ্রুপ পাবেন, বাট আপনাদের থেকে research করে কোন গ্রুপটা ইফেক্টিভ জানতে হবে। অথবা আপনার যারা অ্যালুমনি আছে ওই ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটি যেতে চাচ্ছেন তাদের আসলে নক করলেও অনেক ভালো একটা অ্যাডভান্টেজ আপনারা পেতে পারেন চাইলে। আচ্ছা, research, publication, conference paper, experience এসব হাইলাইট করা। আরেকটা আপনার কাজ করতে পারেন, সেটা হচ্ছে অনেকে জানেন না, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে লিঙ্কডইনে হচ্ছে এই জিনিসগুলো আপনি হাইলাইট করবেন। কারণ হচ্ছে ম্যাক্সিমাম প্রফেসর কিন্তু লিঙ্কডইনে অ্যাক্টিভ থাকে। আপনি যদি এই জিনিসগুলো এখানে হাইলাইট করেন, অনেকে কিন্তু প্রোফাইল চেক করে যখন আপনি অ্যাপ্লাই করছেন। যেমন আপনি নাম দিয়ে অ্যাপ্লাই করছেন, তো আপনারা অনেকে দেখবেন যে লিঙ্কডইনে সার্চ করছে, আপনার অ্যাক্টিভিটিস দেখছে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করছি আর কি। সো পার্সোনাল স্টেটমেন্ট এ research interest and future goal পরিষ্কার লেখা। আচ্ছা, আপনি অ্যাপ্লাই করছেন, আপনি লিখলেন যে আমি এমবেডেড সিস্টেম, আমি বা এমবেডেড সিস্টেমটা একটু টাফ হয়ে যাবে যারা ব্যাকগ্রাউন্ড আছেন। ধরেন আমি বিজনেস ফিল্ডে কোনো একটা ফিল্ডে মাস্টার্স করব, আমি হচ্ছে মাস্টার্স করে আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ একটা স্টার্ট আপ করবো। এটা আপনার যে মাস্টার্স করছেন যে ফিল্ডে সেটার সাথে আর আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সাথে মিল থাকছে না। অথবা এমন হতে পারে যে আপনি বললেন যে আমি বিজনেস ফিল্ডে মাস্টার্স করবো এবং আমি ওইখানে সেটেল হয়ে যাবো, এখান থেকে এটা আমি বিয়ে করে, অথবা আমি বললেন যে আমি এখানে জব করে কেরিয়ার করার চেষ্টা করবো, PR নিয়ে নিবো। জিনিসগুলো হচ্ছে রিলেভেন্ট হচ্ছে না। আপনি এমন বলতে পারেন যে আমি ওইখান থেকে একটা ডিগ্রি নিবো, এক্সপিরিয়েন্স নিবো, প্লাস অভিজ্ঞতা নিবো, এবং অভিজ্ঞতা নিয়ে আমি বাংলাদেশে কিছু একটা করবো, জব করবো, বিজনেস করবো বা আমি স্টার্ট আপ খুলে ফেলবো, এই এক্সপিরিয়েন্সটা আমার খুবই কাজে লাগবে। তো এই জিনিসটা হচ্ছে একটু ক্লিয়ার করে লিখতে হবে আর কি। সো এরপর সুপারভাইজারের স্ট্রং রেকমেন্ডেশনস মাস্টার্স ইন রিসার্চের জন্য জরুরি। ধরেন আপনি অনার্স লেভেলে আছেন এবং আপনি কোন একটা সুপারভাইজারের আন্ডারে thesis করছিলেন এবং thesis যা করছেন সেটা আপনার সুপারভাইজার থেকে একটা রেকমেন্ডেশন লেটার নেবেন। এটা খুব জরুরি। আর thesis যদি নাও করেন তাহলে আপনি কোনোভাবে জিনিসটা ম্যানেজ করতে হবে, এটা খুবই জরুরি যখন মাস্টার্স ইন রিসার্চে যাবেন।
আচ্ছা, সো ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট ওয়েবসাইট গেটে সব ফান্ডিং একটু ডিটেলসে দেখবেন। আসলে প্রতিটা ইউনিভার্সিটি, যেমন ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড, তারপর হচ্ছে আর অনেক আছে যে ইউনিভার্সিটিগুলো, আপনারা হচ্ছে একটু research করবেন যে ইউনিভার্সিটি আপনার টার্গেট আছে। এই জন্য আমি বারবার বলছি আপনারা ইউনিভার্সিটির একটু research করে ফেলবেন। আচ্ছা, সো আমি মনে করছি যে মোটামুটি আমি জিনিসগুলো কভার করতে পারছি যেগুলো বলার ছিল। সো এখন এখানে আমি ইউনিভার্সিটি কিছু নাম লিখে রেখেছি, আপনারা এখানে এই ওয়েবসাইটটা ঢুকলে পেয়ে যাবেন। আমি অলরেডি মাস্টার স্টোরি পোর্টাল মাস্টার্সে এখানে আপনার সাবজেক্ট পেয়ে যাবেন। আপনাদের তিনটা দেশে UK, ইউএসএ, অস্ট্রেলিয়ান ব্যাপারে অনেক খোঁজ খবর পাবেন, সবকিছুই আছে এখানে। আচ্ছা, একটু এক্সট্রা ইনফো দিয়ে থাকি, সেটা হচ্ছে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট আপনাদের দেখা। ফুল স্কলারশিপ আপনার হয়তো অনেক ক্ষেত্রে নাও পেতে পারেন, বাট স্কলারশিপ না পেলে যেটা হবে সেটা হচ্ছে আপনার পার্শিয়াল টিউশন ওয়েভার পাবেন, যেটা 2000 পাউন্ড থেকে 8000 পাউন্ড পর্যন্ত পাওয়া যায়, এটা খুবই একটা সাশ্রয়ী আমি বলি। তারপরে হচ্ছে funded masters in research বা research প্রোগ্রামে স্টাইপেন্ড লিভিং কস্ট কিন্তু কভার করে, মানে যে খরচটা থাকবেন, আপনারা জানেন যে UK one of the most expensive cities in the world. So এই জিনিসটা যখন তারা এই জিনিসটা কভার করবে আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে আর কি। আচ্ছা, সো কিছু ফান্ডিং নির্দিষ্ট সাবজেক্ট বা প্রজেক্টের জন্য থাকে, এর আগেও আমি জিনিসটা কভার করছি। সেটা হচ্ছে যখন আপনি এমবেডেড সিস্টেমে যাবেন, আপনি এমবেডেড সিস্টেম নিয়ে research করতে পারবেন, আপনি বাইরে যেতে পারবেন না যখন আপনি ফান্ডিং গুলো পেতে চাচ্ছেন। তো এই জন্য আগে থেকে আপনারা যারা ব্যাচেলারের first year, second year, third year আছেন, আপনারা এই জিনিসগুলো নিয়ে কাজ করে দিতে পারেন, বা আমার সাথে কাজ করতে চাইলে আমি ইনশাল্লাহ সামনে শুরু করবো, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, এর ব্যাপারে আমি আপনাদের মেল দিয়ে দিব, মেলে আপনারা যোগাযোগ করতে পারেন আর কি। তো আসলে শেষ কথা হচ্ছে স্কলারশিপ কিন্তু টিউশন কমানোর জন্য না, masters in research প্রোগ্রামের মধ্যে লিভিং অ্যালাউন্স, research সাপোর্ট সবই দিতে পারে। স্ট্রং একাডেমিক রেজাল্ট বা আপনার যদি রেলেভেন্ট কাজের অভিজ্ঞতা, পাবলিকেশন আর আর্লি অ্যাপ্লিকেশন থাকলে ইউকেতে পড়াশোনা একদম ইজি হয়ে যাবে আর কি। একটা বিষয় বলে রাখি, কেন আপনার masters in research জরুরি, তার কারণ হচ্ছে কম্পিটিশনটা অনেক কম। ম্যাক্সিমামই কিন্তু আপনার আসলে আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে ইউকেতে ব্যাচেলরের স্টুডেন্টদের স্কলারশিপ দিচ্ছে না, তার কারণ হচ্ছে এনাফ মানুষজন ব্যাচেলরে ইউকেতে পড়ছে, যার জন্য ওদের ওই জিনিসটা অভাব হচ্ছে না। বাট মাস্টার্সে ওদের স্টুডেন্টটা খুবই কম, কারণ মানুষজন ওদের পড়া করতে চায় না। সো যখন আসলে দেখবেন যে কম্পিটিশন কম, তখন আপনার জব স্কোপটা অনেক বেশি বেড়ে যাবে। মাস্টার্স করলে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো ইঞ্জিনিয়ারিং কোনো একটা ফিল্ডে মাস্টার্স করলে আপনার জব অপরচুনিটি খুবই বাড়বে। প্লাস হচ্ছে পাশের দেশ আয়ারল্যান্ড আছে, এটা আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে। সো আমি যা কথা বললাম এগুলো আমি UK at the same time Australia নিয়েও। আচ্ছা, অস্ট্রেলিয়া নিয়ে আমি আরেকটু বলি, যেটা হচ্ছে অস্ট্রেলিয়া নিয়ে যেহেতু আমি বলিনি। সো এখন আসলে এখন আসলে আপনার কি করা উচিত, এখন আপনার আসলে কি করা উচিত সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা হচ্ছে আমি মনে করছি যে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে সেটা হচ্ছে সবচেয়ে এফেক্টিভ হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অস্ট্রেলিয়াতে কিন্তু লো সিজিপিএ দিয়েও মাস্টার্স হবে, বাট আপনার যদি research এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা পিএইচডি অথবা মাস্টার্স লেভেলে masters in research পেতে পারেন। এবং আচ্ছা, এটার একটা অসুবিধা আমি বলি, সেটা হচ্ছে মাস্টার্স ইন রিসার্চে কিন্তু PR হয় না, মানে যারা PR নিয়ে প্ল্যান করছেন অস্ট্রেলিয়াতে আসবেন, যেটা লন্ডনে ভালোই সম্ভব 8-10 বছরে, যেহেতু এটা স্পেশাল একটা ফান্ডিং দিয়ে আপনাকে আনা হচ্ছে, আপনি পিএইচডি বা মাস্টার্স শেষ করে আপনার থেকে দেশে ফেরত যেতে হবে, আনলেস আপনি যদি ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে কোনোভাবে নাই পারেন। তো এখন আপনার যদি এভাবে প্ল্যান থাকে তাহলে আপনার মাস্টার্স ইন রিসার্চে আসতে পারেন অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে কিন্তু মাস্টার্স ইন রিসার্চে আসা খুবই সহজ, আপনার জাস্ট লিঙ্কডইন থেকে আসলে প্রোফাইল বের করবেন, এরপর হচ্ছে ওদের মেইল করবেন। বাট আমি অলওয়েজ বলি যে আপনি ইউকেতে যান বা অস্ট্রেলিয়াতে যান, আপনার দুই ক্ষেত্রে কিন্তু আমি মনে করছি যে আপনার research এক্সপেরিয়েন্স, thesis পাবলিকেশন এগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনি যে ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন না কেন, ওই জিনিসগুলো থাকলে আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে। বাট যদি আপনি জিনিসগুলো না থাকে আপনার, তাহলে একটা মানুষজন আপনাকে হচ্ছে কিভাবে হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করবে যে আপনি মাস্টার্স এর জন্য উপযুক্ত। তো আমি যা বলছি অলমোস্ট দুইটা ক্ষেত্রেই সিমিলার থাকবে। প্লাস হচ্ছে অস্ট্রেলিয়াতে আমি মনে করছি যে বর্তমানে একটু ভালো সুযোগ আছে, যেহেতু মানুষজন একটু কম যাচ্ছে ইউকের তুলনায়, জব ক্রাইসিস অত নাই যদি আপনি স্কিল হন এনাফ, আর যেহেতু তারা টিউশন ফিগুলো বহন করবে আপনার জন্য এই জিনিসটা বেটার হবে। সো আমি ভিডিওটা লং করছি না, মেবি অনেক লম্বা হয়ে গিয়েছে। সো আশা করছি আপনাদের আমি মাস্টার্স ইন research সম্পর্কে আমি ধারণা দিতে পেরেছি। আর একটা বিষয়, আসলে মাস্টার্স ইন research জিনিসটা কি আমি প্রথমে বলছিলাম, এখন সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে মাস্টার্স ইন research হচ্ছে যেটা হচ্ছে আপনার নর্মাল মাস্টার্স এর মতো না, যেটা আমরা ব্যাচেলরে করে থাকি কোর্স ওয়ার্ক, সেরকম সেম মাস্টার্সেও আছে কোর্স ওয়ার্ক মাস্টার্স, যেটা ইউরোপে মোস্টলি মানুষজন করে থাকে। বাট মাস্টার্স ইন research হচ্ছে আপনার থেকে ম্যাক্সিমাম টাইম ল্যাবে কাজ করতে হবে। ধরেন আপনি মেশিন লার্নিং এর কোনো একটা ফিল্ড নিয়ে কাজ করতেছেন, আপনার থেকে ওই ফিল্ড নিয়ে গবেষণা করতে হবে, ল্যাব রিপোর্ট, thesis রিপোর্ট এগুলো কিন্তু করতে হবে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না। সো আগে মাস্টার্স ইন রিসার্চের ফুল প্রসেসটা আপনারা জানবেন। আমি এই ভিডিওতে বলছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আমি যদি বলি। এই জিনিসটা জানার পর আপনি হচ্ছে এই মাস্টার্স ইন রিসার্চে আপনারা প্ল্যান করবেন। এবং এটাতে কিন্তু সবচেয়ে একটা নেগেটিভ সাইড হচ্ছে আপনি আপনার কাজ আপনি নিজেই করবেন, আপনাকে একজন সুপারভাইজার দিবে, সুপারভাইজার হচ্ছে আপনার কাজ ওরা করে দিবে, আপনাকে দেখাশোনা সে করবে। হ্যাঁ, আর একটা লন্ডনে একটা প্রবলেম আছে যেটা আমি বলি, সেটা হচ্ছে আপনি এই রিসার্চের কাজ বাদ দিয়ে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনি যদি অন্য কোনো কাজ করে দেখেন, যেহেতু আপনার একজন সুপারভাইজার থাকবে, সে যদি রিপোর্ট করে আপনাকে ইউনিভার্সিটি থেকে বের করে দিলে অন্য একটা ইউনিভার্সিটিতে মুভ করা খুব একটা ইজি না, এবং মুভ করতে অনেক টাকা খরচ হবে। আপনি অলরেডি টাকা খরচ করে গিয়েছেন, আবার খরচ করতে পারলে হবে না। সো যাদের হচ্ছে আসলে প্ল্যান হচ্ছে ভালো কিছু করে, তারাই হচ্ছে এই জিনিসটা করবেন, এবং এটা কিন্তু ইজি না। যেমন অনেকে কিন্তু শেষ করতে পারে না, কারণ এটা কম্পিটিটিভলি অনেক বেশি হার্ড। কারণ হচ্ছে আপনার সাথে কিছু মিলবে না। ধরেন আপনার ফ্রেন্ড 3-4 জন আছে, একজন ইন্ডিয়ান আছে, একজন মেবি সাউথ আফ্রিকান, কেউ কিন্তু আসলে কারোর সাথে কিছু শেয়ার করবে না, সবাই আলাদা আলাদা কাজ করবে। আপনার থেকে নিজে থেকে ক্রিয়েটিভিটি অ্যাড করে করতে হবে, এবং আপনি নিজেও চাইলে হেল্প পাবেন না, কারণ আপনি যে ফিল্ডে কাজ করছেন এই ফিল্ডে মানুষজন সবাই বিজি থাকবে, কেউ হেল্প করবে না। সো এনাফ আগে আগে masters in research সম্পর্কে জেনে নেবেন, প্লাস হচ্ছে আগাবেন আর কি। বাট আপনার যদি এনাফ একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকে প্লাস এক্সপিরিয়েন্স থাকে, আমি মনে করছি যে লাইফটা আপনার জন্য অনেক বেশি ইজি হবে। হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার অ্যাডভান্টেজ বেশি, কারণ এই জিনিসটা খুবই বেশি। আর যারা হচ্ছে অস্ট্রেলিয়া পেপারে যারা PR পেতে যাচ্ছেন, তারা আমি মনে করছি নর্মাল মাস্টার্সে এসে হচ্ছে 5-10 বছর থাকতে পারলে আপনার জন্য এনাফ হবে। বাট masters in research আপনারা হয়তো ফিরে আসতে পারেন, বাট এরপর থেকে আসলে লাইফটা অনেক বেশি হার্ড হয়ে যায় এখানে। সো এই ছিল আর কি দুইটা বিষয় সম্পর্কে আমি মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, অস্ট্রেলিয়া অ্যান্ড UK। সো এরপরও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকে about scholarships or anything else about Australia or United Kingdom, please feel free to comment me. আপনার কমেন্ট ওপেন আছে, আমার মেইল আছে, মেইলে মেইল করতে পারেন, আমার অ্যাবাউট মিতে মেইল পেয়ে যাবেন, এটাতে যদি কোনো কোয়েরিজ থাকে আসলে জানাতে পারেন। আর আমি আসলে কোনো এজেন্সি না, বা অনেকে মনে করছেন যে আমি এজেন্সি, আসলে নর্মালি একজন মানুষজন যে কন্টেন্ট বানাই। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবার যাত্রাটা আসলে শুভ হোক। সবাই ভেবেচিন্তে আগান কি করবেন না করবেন। এছাড়াও হচ্ছে ইউনাইটেড স্টেটস এর আসলে masters in research খুবই ভালো, বাট রাইট now Donald ট্রাম্পের যে প্রসেস আগাচ্ছে এটা খুবই খারাপ, যার জন্য আমি এটাকে আলাদা করছি আর কি। সো সবাই ভালো থাকেন, দেখা হবে কোনো একটা ভিডিওতে নেক্সট ডে।